উনি মাদ্রাসা গাউসিয়া ওবায়দিয়া হাফেজিয়া মাদ্রাসায় হাইমাস লাইট প্রদান করেছেন। সেই মোতাবেক আজকে হাইমাস লাইটের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উনি এসে পৌঁছেছেন। তাকে আমরা মাদ্রাসার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
কথা দিয়ে কথা রাখলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের তেঁতুলবাঁধি মাদ্রাসার এমপি ল্যাড থেকে নবনির্মিত হাইমাস লাইট অর্থাৎ উচ্চ বাতি স্তম্ভটির শুভ উদ্বোধন করলেন বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায় ছাড়াও নারায়ণপুর অঞ্চলের প্রাক্তন প্রধান সহ আরও অন্যান্য তৃণমূলের নেতা নেতৃত্ববর্গ।
এখানে মাদ্রাসায় একটা হাইমাস লাইটের জরুরি দরকার ছিল এবং সেটা আমাকে ওরা বলেছিল, আমি কমিট করেছিলাম দেবো। সেটা এতদিনে সেটা সম্ভব হয়েছে এবং
এই মিডিয়া হচ্ছে, দাঁড়াও দাঁড়া, এটা মিডিয়া হচ্ছে, এটা দাঁড়াও।
আজকে সেটা উদ্বোধন ছিল। এখানকার যেখানে যেখানে আলো দরকার, এখানে অনেক জায়গায় আমি হাইমাস লাইট দিয়েছি, এটা আজকে ওপেন করলাম।
বিগত লোকসভা ভোটের সময় তেঁতুলবাঁধি গ্রামে নির্বাচনী প্রচারে এসেছিলেন লোকসভা ভোটের বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাংসদ শতাব্দী রায়। আর সেই গ্রামে এসেই ওই গ্রামের মধ্যে হাইমাস লাইট তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিগত দু হাজার তেইশ সালের লোকসভা ভোট পেরিয়ে যাওয়ার পরেই শুরু হয় তার নির্মাণ কাজ এবং তারপর হাইমাস লাইট তৈরির কাজ সম্পূর্ণ হলে শনিবার অর্থাৎ আজ আবারও সেই গ্রামে পৌঁছন সাংসদ শতাব্দী রায় এবং নিজের হাতে হাইমাস লাইট অর্থাৎ উচ্চবাতি স্তম্ভটির শুভ উদ্বোধন করেন।
চালাবে টাইমে নেভাবে।
টাইম করা আছে
আমি কালকেও একটা না
বন্দে মাতরম, বন্দে মাতরম।
টাইমার যদি লাগানো থাকে, শীতকালে একরকম, গরমকালে একরকম। আমি কালকেও একটা প্রোগ্রামে গেছিলাম ওইরকম লাইট অন করতে, দেখলাম লাইট তখন আলো সূর্য, তখন লাইট জ্বলছে, ওই শীতে সেট করা ছিল।
সেটা, মানে আবার গ্রীষ্মতে সেট করতে হবে এটা, হ্যাঁ করতে হবে।
সেট করতে হবে, তা না হলে কিন্তু নষ্ট না, মানে
হ্যাঁ, এইটা এমন জায়গা আছে না, এটা নিজে নিজে মেনটেন্সটা করে দিই।
হ্যাঁ দেখে মানে কোনো জিনিসটা যেটাই দেওয়া হয় নষ্ট করো না, এবং যত বেশি অপচয়।
না না না, আপনি তো দিয়েছেন অনেক অনেক, আমাদের ধন্যবাদ।
তার নানা রকম প্রকল্প দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করে এবং আপনাদের পাশে থাকে, তার প্রমাণ আপনারা প্রত্যেক দিন পান। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাবনা দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পে আমরা খুশি। আমি সাংসদ হিসেবে আপনাদের কাজ করি, যেখানে যেখানে যা যা প্রয়োজন হয়, সব প্রয়োজন মেটানো সম্ভব নয়। যদি আপনারা সত্যি হিসেব করেন এতগুলো বিধানসভায় আর ওই পাঁচ কোটি টাকায় সত্যি সম্ভব না। যদি আপনি বলেন যে এই মুহূর্তে আপনার কি কি প্রয়োজন আমি জানি, এবং কত টাকার প্রয়োজন সেটা আমি জানি, কিন্তু অত টাকা এমপি ল্যাডের ক্ষমতার মধ্যে নেই, তাই জন্যে সব কাজ করা সম্ভব হয় না। আমি বারবার এটা বলার চেষ্টা করি এই জন্যে যে আপনারা আমাকে ভোট দিয়েছেন, এতবার ভোট দিয়েছেন, আমাকে জিতিয়েছেন, বীরভূমে থাকার সুযোগ দিয়েছেন, আপনাদেরও বোঝা দরকার যে এমপি হিসেবে আমি কাজ করছি কিনা। আমি কাজ করছি তার প্রমাণ আপনারা যা চান তার মধ্যে যেটা যেটা সবচেয়ে প্রয়োজন এবং যেটা যেটা আমার দ্বারা হবে সেটা আমি দিয়ে যাই, সেটা আমি করে যাই, এবং যেটা আমি বলি সেটা আমি করি, যেটা হবে না সেটাও আমি বলে যাই।